আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সামনে আবারও চলে আসলাম আমার ট্রাভেলের নেক্সট ব্লগে। আমার সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, আমার হাবি আমাকে যত্ন করে শু পরিয়ে দিচ্ছে। এটি দেখে কখনোই আদিখ্যেতা মনে করবেন না। আমার হাবিও আমাকে যেভাবে যত্ন নেয়, আমিও ততটুকু যত্ন নেওয়ার চেষ্টা করি, আমার যতটুকু সাধ্য। কারণ সব সময় একতরফা কিছুই হয় না, দুই তরফা হলে সেটাতেই ভালোবাসা থাকে, বিশ্বাস থাকে, মহব্বত থাকে। কারণ এক পাশ থেকে কোনো কিছুই আশা করা যাবে না। সবসময় দুই পাশে সঠিক ওজনেই থাকতে হবে, তাহলেই তো জীবন সুন্দর। সবাই মনে করবে এই যে এটা দেখানোর মানেটা কি, আসলে এটার কোনো মানে নাই। আমার ভালো লাগছে তাই আমি করেছি। আর আপনাদের ভালো যদি যাদের লাগবে না তারা স্কিপ করবেন, ওকে। আর আমরা সেদিন খাগড়াছড়িতে রাতের খাবার ডিনারটা সারিয়ে নেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এগুলো হচ্ছে খুব দ্রুত লেভেলের তাড়াতাড়ি ডিনার করে ফেলে ওখানে রাতের 9টার পরে আপনি তেমন কোনো খাবারের আয়োজন পাবেন না, তাই আপনার কাছে খুব দ্রুতই ডিনারটা সেরে নিতে হবে খাগড়াছড়ির দিকে। আমরা এর আগে একটি বিয়ের প্রোগ্রাম, ফ্যামিলি প্রোগ্রাম করে এসেছিলাম বিধায় তেমন ভাজা পোড়া অতিরিক্ত খেতে ইচ্ছে করছিল না। এটি হচ্ছে একটি ছুরি শুটকির ভর্তা, অসম্ভব মজার ছিল। আমরা যেই রেস্তোরাঁয় এসেছি, এটি আসলে আমরা জেনে শুনে ওখানকার লোকাল মানুষের কাছে জিজ্ঞেস করে এখানে এসেছি। এটার খাবার অনেকখানি ভালো, এটির রিভিউ আসলে অসাধারণ। সাথে আমি এখানে একটা মুরগির মাংস নিয়েছি, আমার হাবি বিফ নিয়েছে, আমি চিকেন। আর আমরা সাথে আরও কয়েক ধরনের ভর্তা দিয়েছিল, সেগুলো ট্রাই করেছি। আর শুটকির ভর্তা এতই মজা ছিল যা বলার মতো না। আমার লাইফে আমি যদি কখনো স্বাচ্ছন্দ্য বোধ করে খেয়ে থাকি, সেটি হচ্ছে আমার আব্বুর কাছে, আমার মা বাবার কাছে। আর এরপর যদি আমি মন খুলে কখনো স্বাচ্ছন্দ্য বোধে খেয়ে থাকি, সেটি হচ্ছে আমার স্বামীর সাথে, I mean আমার হাবির সাথে। তাই কখনো কাউকে খাওয়ার সময় কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এই সময়টুকুতে কষ্ট পেলে মানুষ খুব গভীর থেকে কষ্ট পেয়ে থাকে, যা কখনোই ভোলার মতো না। তাই এ ধরনের কষ্ট মানুষকে কখনোই দিতে চাইবেন না। আমরা চলে এসেছিলাম খানা খানদানি ভাতঘরে, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়। আর সবচেয়ে স্পেশাল আইটেমগুলো স্পেশাল কিছু দিনে পাওয়া যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা একবার হলেও এখানে ঘুরে যাবেন, আসলে অসাধারণ ছিল এখানকার খাবারগুলো।
সব সময় পরিপাটি সুন্দরের মধ্যে যে ভালো থাকবে এটি কোনো মানে হয় না। এটি দেখতে অগোছালো হলেও এখানকার খাবারের রিভিউটি অসাধারণ ছিল, অনেক রিজনেবল প্রাইসেই ছিল। সবাই সাধ্যমতো এখানে খেতে পারবে, অতিরিক্ত কোনো কিছুই নেয় না। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছুর আইটেমের প্রাইসটা দেওয়া আছে, আমি আপনাদের জন্য সুবিধার্থে নিয়ে নিয়েছি। আর আমার আমার হাবির সাথে থাকতে ভালো লাগে, কারণ আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আমি চাই আমার হাবির সাথে হোক। আমার বাবা মার পরে আমার হাবি আমার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ, আল্লাহর দেওয়ার শ্রেষ্ঠ নিয়ামত এবং উপহার। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর রাতের দিকে একটু গরম গরম চা না হলে কি হয়? আমার সঙ্গেই থাকুন পরবর্তী ব্লগগুলোর জন্য। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।